আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকালবেলা আবারও একটু সাগর পাড় আসলাম ঘুরতে। আসলে পুরো সপ্তাহ কাজ করার পর ছুটির দিনে একটু বাইরে না বের হলে ভাল লাগে না। আর এমনিতেই আমার একটু ঘোরাফেরা করতে বেশি পছন্দ, তাই একটু ঘোরাফেরার ফাঁকে আপনাদেরকেও একটু দেখাই এখানকার পরিবেশ। আর সাগর পাড়ে আসলে মন ভালো থাকে, আপনারা সবাই জানেন। সাগরের মুক্ত বাতাস, সাগরের ঢেউ, আসলে মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যায়। তো এখন আসলে অনেক বিকেল হয়ে গেছে, এই জন্য লোকজন কম। তারপরও দেখেন কত মানুষ গোসল করতেছে। বিকেল হয়ে গেছে। আর দিনের বেলা তো এখানে প্রচুর লোক থাকে, প্রচুর। আসলে দিনের বেলা এরকম অবস্থা থাকে এখানে, আসলে ভিডিও করার মতো কোনো সিস্টেম নাই, সমস্যা। এই জন্য আসলে দিনের বেলা আসলেও প্রচুর লোক থাকার কারণে আর ভিডিও করা সম্ভব হয় না। আপনারা বুঝতেই পারছেন যে কেন আসলে ভিডিও করা যায় না, কারণ সাগর পাড়ে এইসব দেশে মানুষ যেভাবে গোসল করে, মানে এগুলো আসলে ক্যামেরাতে দেখানোর মতো না। তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য।